যেখানে তুষার পড়ে, বরফ পড়ে, ওইগুলো ওইখানে ওইগুলা মানানসই আলহামদুলিল্লাহ Hundred percent.
হ্যাঁ, মানে এগুলাতে সেই গরমটা দিবে।
ভাই ভিতরে কিন্তু আমাদের কোনো মানে কাঁচা সেলাই নাই, সব পাকা সেলাই।
তো সুন্দর একটা ফিনিশিং। হুম,
আমি হাতাটা একটু উল্টা দেখাই দিই, সবগুলো মাল তো আর দেখানো সম্ভব না, একটা দুইটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ, একটা দুইটা দেখেন,
আমাদের ভিতরে সেলাইগুলো দেখছেন, মানে একদম পুরো পাকা সেলাই দেওয়া।
একদম পাকা সেলাই।
আপনি চাইলে উল্টেও পড়তে পারবেন। তো মাদার হোলসেলার মানে পাইকারি, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা,
আমাদের থেকে পাইকারি নিয়ে আবার অনেকে পাইকারি দেয়। দেখেন, এই দেখেন, ঠিক আছে, ওই যে ওরকমই সেম, ঠিক আছে, নিচে পড়ে যাচ্ছে কিন্তু আমার জ্যাকেটের মধ্যে কিছু হবে না, না এটা পানিটা ফালাই দেবে।
ও কত সুন্দর ওয়াটারপ্রুফ। ও ভাই, এটা তো কচু পাতার পানি যেরকম, মানে কচু পাতা ঠিক ওই রকম কিন্তু হচ্ছে, এই যে পড়ে যাচ্ছে, এই যে দেখেন পড়ে যাচ্ছে, জ্যাকেটে কিছু হবে না, রাইট? ওকে, মানে এরকম প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে।
প্রত্যেকটা product totally dust proof, air proof, water proof.
Tanvir ভাই, বাংলাদেশে যে উত্তরবঙ্গে শীত পড়তেছে, এই শীত মানানোর জন্য কি জ্যাকেট আছে কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুধু উত্তরবঙ্গ না, দিনাজপুর, আমি বাংলাদেশের কথা আগে বলি, উত্তরবঙ্গ, দিনাজপুর, আপনি কাশ্মীর যাবেন, কাশ্মীর গেলেও আমার এমন জ্যাকেট আছে যেগুলো গরম লাগবে।
হ্যাঁ, মানে কাশ্মীরে যে যে জায়গা বরফের জায়গা, সেখানে এই জ্যাকেট পরে গেলে গরম লাগবে।
হ্যাঁ অবশ্যই ওই সব জায়গার জ্যাকেটও আছে আমার কাছে। আপনি কোন ধরনের জ্যাকেট চান, সব ধরনের জ্যাকেট আছে।
ও ভাই,
এগুলো কাশ্মীর কেন, আর অন্য অন্য জায়গায় যেখানে যাবেন, অবশ্যই ইউরোপে যেখানে তুষার পড়ে, বরফ পড়ে, ওইগুলো ওইখানে ওইগুলা মানানসই আলহামদুলিল্লাহ Hundred percent, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই ইউরোপে যাওয়া যাবে এগুলো পয়রা? হ্যাঁ, মানে এগুলাতে সেই গরমটা দিবে। আচ্ছা, এই একদম নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি,
যেহেতু নতুন দোকান নিচে, এটা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে, তো নতুন কালেকশন, নতুন দোকান, সবকিছু আজকে নতুন থাকবে।
এবং নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আর আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ এই নতুন দোকানের উপলক্ষে ইনশাল্লাহ।
স্পেশাল প্রাইস থাকবে তো ভাই? আজকে যেগুলো দেখতেছি একদম মাথা নষ্ট, এবং কালার গুলো কিন্তু খুবই জোস, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
হুম
এবং আমার দর্শকরা যারা আছে, যারা হচ্ছে জ্যাকেট মানে শীতে মনে করতেছেন যে পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর করে কালেকশন গুলো একদম নিয়ে আসছি। আপনাদের ভিডিও দেখে যতটুকু ভালো না লাগবে, সামনে আসলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো তানভীর ভাই, যারা নাকি আসলে শপে আসতে চায়, দেখে নিবে, তাদের জন্য আসলে অ্যাড্রেসটা কি?
হুম হুম আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় চুরাশি নম্বর শপ।
হ্যাঁ,
আর যদি কোনো কাস্টমার বা ভিউয়ার্স যদি এসে খুঁজে না পায়, মার্কেটের নিচে এসে আমাকে ডিসক্রিপশন বক্সে তো আমার নাম্বার দেওয়া থাকবে, বা স্ক্রিনেও দেওয়া, ফোন দিবে, আমি ওনাকে জানিয়ে আসবো, আমার লোক আছে ওনাকে রিসিভ করে নিয়ে আসবে।
চুরাশি নাম্বার শপ। ওকে, হ্যাঁ, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, রাইট? ওকে, এবং স্ক্রিনের নাম্বারে, হ্যাঁ স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজে কিন্তু লোকেশনটা যদি না চেনেন তাহলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
আরো একটা সুবিধা রয়েছে, আমি ভাইয়ের সাথে কথা বলতে গিয়ে যেটা জানলাম, আপনারা যারা শপে আসতে পারতেছেন না, ঢাকায় আছেন, ঢাকার বাইরে, তাদের জন্য কিন্তু একটা ফ্যাসিলিটিস রেখেছে যে আপনি খালি পছন্দ করবেন।
হ্যাঁ, হোম হোম ডেলিভারি মানে শুধু ডেলিভারি চার্জ দিবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, ওনার প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
ওকে, সাইজ তো অ্যাভেলেবেল আছে,
বাসা সাইজ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আমি ভাই নিজে মাল তৈরি করি, এগুলো আমার কিনা মাল না, সব নিজের মাল। একটু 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 কাছে আসেন, একটু কাছে আসেন, একটু দেখাই দিই।
নিজের তৈরি, এর জন্য ভাই এত কালেকশন গুলো একদম সুন্দর।
এখানে কি লেখা?
রেয়ার, হ্যাঁ রেয়ার ওয়ান,
রেয়ার ওয়ান। আমার এখানে আমার ফোন নাম্বার, আমার বায়োডাটা, আমার চোদ্দ গোষ্ঠী সবকিছু এখানে দেওয়া আছে।
মানে একদম সব ডিটেইলস কিন্তু দেখা যাচ্ছে, ওনার অ্যাড্রেস, হ্যাঁ, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার এবং যা আছে সবই কিন্তু দেওয়া আছে এবং কোম্পানির নামে কিন্তু হচ্ছে ট্যাগগুলো লাগানো আছে।
পালানোর কোনো সবকিছু দেওয়া আছে। আর আরেকটা মূলত আমরা কিন্তু মূলত মাদার হোলসেলার, মানে পাইকারি, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা
আমাদের থেকে পাইকারি নিয়ে আবার অনেকে পাইকারি দেয়, তো বুঝেন কোন রেটে আমরা মাল দেই।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়ে হচ্ছে আরেকজন হচ্ছে পাইকারি বিক্রি করে, তার মানে হচ্ছে আজকে তানভীর ভাই স্পেশাল প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা, নতুন কালেকশন গুলো দেখেন একটু।
একটু আসেন, আমি দেখানো শুরু করি এক এক করে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই বছর যেটা ভাইরাল, মানে সবচেয়ে ভাইরাল আমার কাছে মনে হয়েছে, আমি এই মাল প্রচুর পরিমাণে বিক্রি করছি। এই ডিজাইনটা দেখেন, প্যারাশুট সাসকিন ফেব্রিক্স, hundred percent waterproof, dust proof, air proof, hundred percent.
প্রচুর ভাই। এটার ফেব্রিক্সটা কি ভাই? আচ্ছা, Hundred percent.
আমি আপনাকে প্রমাণ দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আমরা আজকে ভিডিওর ভিতরে প্রমাণ দিব যে যেহেতু ওয়াটারপ্রুফ আমরা প্রমাণ দিব।
ভিডিওর মধ্যে আমি প্রমাণ দিব। আর সবগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, একটু কাছে আসেন, একটা প্রোডাক্ট দেখা দিই, তাহলে সবগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ, বাকি ডিটেলস গুলো হচ্ছে একদম দেখেন স্কেচিং গুলা কত সুন্দর একদম।
সেলাইয়ের ফিনিশিং গুলো একটু দেখবেন, কাপড়ের গ্লেজটা কেমন ওটা দেখবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজস্ব ব্র্যান্ডিং এর নাম দেওয়া আছে। কোনো প্রোডাক্টের কোনো সমস্যা হলে আপনি আমার নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমাদের সাইজ দুইটা আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ, এল আর এক্সেল, এল আর এক্সেল।
এল আর এক্সেল। ওকে ওকে,
আর আরেকটা কথা কি জানেন, যারা যারা নিতে আগ্রহী বা পছন্দ হবে শুধু স্ক্রিনশটটা নেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন।
ও
কারণ আমরা কি ইমো ইউজ করি না, ইমোর মধ্যে দেখা যায় একটা মালের ছবি দিলে ছবির কালার চেঞ্জ হয়ে যায়, তো কাস্টমাররা তখন বলে কি ভাই দেখাইলেন একটা দিলেন একটা, আসলে ওইসব ব্যবসা আমরা করি না, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবো, রাইট। হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে যায় অবশ্যই কিন্তু। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কিন্তু খুবই জোস।
প্রত্যেকটা প্রোডাক্ট খুবই জোস, খুবই জোস। একটু কাছে আসেন, আমি একবার দেখা দিই।
ওকে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এবং এই যে দেখেন এখানে ইলাস্টিক দেওয়া আছে, তারপর হাতার এখানে আছে, তারপরে যে পকেট সিস্টেম গুলো আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই নাইস ভাই। এই যে আমাদের চেন গুলা যা দিছি, চেনের মধ্যে ভিতরে এই কাপড় দিয়ে বন্ধ আছে, চেন গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো চেন, ঠিক আছে, অনেক ভালো চেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ভিতরের সাইডটা একটু দেখাই দিই, একটা একটা ভিতর সাইডটা দেখাই দেই।
আর আমি এই যে অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনারা যখন শপে আসবেন না তখন কিন্তু এসে যখন আপনারা দেখে নেবেন না তখন ভালো হয়।
দেখছেন
ও ফিনিশিংটা দেখেন, মানে কত সুন্দর একটা ফিনিশিং।
ভাই, ভিতরে কিন্তু আমাদের কোনো মানে কাঁচা সেলাই নাই, সব পাকা সেলাই।
হুম,
আমি হাতাটা একটু উল্টা দেখাই দিই, সবগুলো মাল তো আর দেখানো সম্ভব না, একটা দুইটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ, একটা দুইটা দেখেন,
আমাদের ভিতরে সেলাইগুলো দেখছেন, মানে একদম পুরো পাকা সেলাই দেওয়া, আপনি চাইলে উল্টেও পড়তে পারবেন।
একদম পাকা সেলাই। ভাই এটার সাইজ কি আছে যেটা আপনার হাতে আছে?
এটার সাইজ হলো আপনার এক্সেল, আমি নিজে পরি এল সাইজ।
এক্সেল, ওকে, এল সাইজ, আচ্ছা
আমার থেকে যারা হেভি ওয়েট তাদের জন্য এক্সেল।
এক্সেল, ওকে,
প্রত্যেকটা কালার একটার থেকে একটা কম না, প্রত্যেকটা কালার।
রাইট, প্রত্যেকটা কালার কিন্তু জোস।
আর যারা ঢাকার মধ্যে আছেন আমি অবশ্যই বলবো একটু কষ্ট করে হলে ফিজিক্যালি আসেন আমার শপে, ফিজিক্যালি প্রোডাক্ট গুলো দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ওকে, ফিজিক্যালি আসেন, আসলে কিন্তু হচ্ছে,
ভালো না লাগলে অন্তত কফি খাওয়াই দিব, এতটুকু সুবিধা আছে।
হ্যাঁ আচ্ছা, মানে প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে জোস।
এখন আমি অন্য ডিজাইনে চলে গেছি।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ভাই এই যে এখন যেগুলো দেখাবো আফসান প্রিন্টের মধ্যে, এগুলো উঠার কোনো সম্ভাবনা নাই, উঠার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, মানে প্রিন্ট উঠবে না তো?
দুই তিন বছর রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, পিছন সাইডটা একটু দেখা, সাদা আছে, ওকে, টোকিও লেখা, পিছনে হচ্ছে এই যে দেখেন এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হাতার হ্যাঁ হ্যাঁ দেখাবো, এটা হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে পিছনের সাইডটা খুবই নাইস, খুবই নাইস।
ওকে, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
আচ্ছা,
আর আমি আবারও বলতেছি, আচ্ছা আমি যেহেতু একটু আগে বললাম যে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ, তো কথা একটু চেক করাই দেই।
হ্যাঁ, আমরা কি একটু চেক করবো নাকি? আচ্ছা, ওয়াটারপ্রুফ যেহেতু, এটার কারণ হচ্ছে কি বাংলাদেশের বাংলাদেশের আবহাওয়াটা এরকম যে ধর শীতের ভিতরে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, বাট এই যে এই যে এই যে দেখেন, এই যে ও কত সুন্দর ওয়াটারপ্রুফ।
পানির বোতলটা এই যে প্রান্ত একটু এদিকে হতো একটু পানি ঢালো তো, ভিউয়ার্সদের দেখাই দিই। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, ওই যে ওরকমই সেম, ঠিক আছে, নিচে পড়ে যাচ্ছে কিন্তু আমার জ্যাকেটের মধ্যে কিছু হবে না, নয় এটা পানিটা ফালায় তবে।
ও ভাই, এটা তো কচু পাতার পানি যেরকম, মানে কচু পাতা ঠিক ওই রকম কিন্তু হচ্ছে এই যে পড়ে যাচ্ছে, এই যে দেখেন পড়ে যাচ্ছে, জ্যাকেটে কিছু হবে না, রাইট? ওকে, মানে এরকম প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে
প্রত্যেকটা product totally dust proof, air proof, water proof.
ওকে। আচ্ছা,
আপনার দেখা যায় বাইকাররা আছে শীতের সকালে কুয়াশার মধ্যে বাইক নিয়ে বের হয়, তো তাদের টোটালি বাতাস ঢোকার কোনো অপশনই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাতাস ঢুকবে না।
প্যারাশুট কাপড়ে কোনোদিন বাতাস ঢোকে না ভাই, কোনোদিন বাতাস ঢুকবে না প্যারাশুট কাপড়ে,
কালার গুলো কিন্তু একটা থেকে একটা কম না। এমন আছে যে আপনি আপনার বাইকের সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু হচ্ছে কালারটা নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবেন ভাই।
দেখেন ইয়েলো কালারটা কত জোস লাগতেছে ভাই।
এক কথা বলতে গেলে কি, মানে রং ধনু সাতটা রং, কিন্তু আমার কাছে যে কালার ভেরিয়েন্ট আছে এখানে চল্লিশটা কালার আছে, চল্লিশটা কালার।
হ্যাঁ, চল্লিশটা কালার আছে, এক একটা ডিজাইনের কিন্তু অনেকগুলা কালার করে আছে।
আমি আপনাকে বেশি না, একটা প্রোডাক্ট পরে দেখাই।
হ্যাঁ, একটা প্রোডাক্ট আমরা একটু দেখি।
এই যে জাস্ট চেন টান দিলাম, খুলে গেল ভাই।
হ্যাঁ, জিপারটাও কত ভালো, একদম স্মুথলি খুলে।
একটা জ্যাকেটের সবচেয়ে একটা জ্যাকেটের সবচেয়ে বড় কথা হলো জিপার, ঠিক আছে?
হ্যাঁ রাইট,
জিপারটা নষ্ট হয়ে গেলে জ্যাকেটটা বাদ, পরা যায় না।
ওই হ্যাঁ রাইট। এবং দেখেন এই যে তানভীর ভাই কিন্তু হচ্ছে একটা সাইজ পরে নিল, দেখেন কত সুন্দর ফিটিং।
এই যে প্রোডাক্ট আমি পরলাম, একটা দেখেন লুকটা কি আসে, আপনি নিজেরাই দেখে নেন, ঠিক আছে?
হ্যাঁ রাইট, দেখেন কত সুন্দর ফিটিং।
কত সুন্দর একটা ফিলিং। টি শার্টের সাথে পরেন, শার্টের সাথে পরেন, যেটার সাথেই পরেন, মানে পরলেই হিট।
হ্যাঁ রাইট,
আর আমি একটু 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 দেখাই দিয়ে দাঁড়ান,
হ্যাঁ আচ্ছা, এই যে কত সুন্দর জিপার, একদম খুলতেছে লাগতেছে, খুলতেছে লাগতেছে।
ঠিক আছে, দাঁড়ান। কোনো এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নাই আমাদের, কালারে কোনো কমতি নাই।
রাইট, ওকে,
আর আমি আবারও এই কালারটা দেখছেন দাদা, মানে অমায়িক একটা কালার, অমায়িক কালার একটা, এক কথা বলতে গেলে এত সুন্দর।
যে যে কালার নিক না কেন, হ্যাঁ খুবই সুন্দর এটা। হ্যাঁ রাইট, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। পিছনের ডিজাইনটা দেখ, হুম,
এটা কিন্তু রাতে যদি যারা বাইকার আছে, রাতে যদি বাইক চালায় রেডিয়ামে কাজ করবে, রেডিয়ামে কাজ করবে।
রেডিয়ামের কাজ করবে, রাইট, ওকে। আচ্ছা, এখন ডিজাইন হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি।
এখন আমি অন্য ডিজাইনের মধ্যে চলে যাই। এটা দেখছেন আপনার উত্তরবঙ্গ, দিনাজপুর, যত বঙ্গ বলেন, চৌষট্টি জেলা চৌষট্টি করে যত শীত থাক, হ্যাঁ এটা মানাবে।
ওকে, আচ্ছা, মাইনাসেও যদি চলে যায় তাতেও অসুবিধা নাই।
এটা ভিতরে বা ই দেওয়া, ফেব্রিক্স অন্যরকম দেওয়া, এটার মধ্যে ফাইবার তোলা দেওয়া, ফাইবার দেওয়া, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা এটার ভিতরে ফাইবার তুলা দেওয়া না? আচ্ছা ওকে, হ্যাঁ প্রোডাক্টটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
আর প্রোডাক্টটা দেখেন কত লাইট ওয়েট, কিন্তু ওম দিবে অনেক, খুবই নাইস।
হ্যাঁ এগুলা। আচ্ছা তানভীর ভাই, আসলে আপনি তো আইটেম তো অনেকগুলো দেখালেন, এই যে এক একটা এক এক ডিজাইনের ভাই, এই যে এটার কালারটা ও, এবং দেখেন সুইং গুলো কত সুন্দর,
এই যে দেখেন, একটু দেখেন ভাই কালারটা দেখছেন, একটু কাছে এসে কালারটা দেখেন, খুব এইখানেও সুন্দর করে একটা জিপার দেওয়া আছে, ঠিক আছে, খুবই নাইস।
মানে ছোট জিপার দেওয়া আছে না? আচ্ছা ওকে,
আর আমাদের জিপার কোয়ালিটিটা আমি আরেকবার দেখা দিই, একটু কাছে আসেন, আরেকবার না দেখালে ভাই হইব না।
আচ্ছা, ও এক টানে খুলে গেল কিন্তু, এক টানে, এক টানে খুলবে, এক টানে আটকাবে।
এক টানে, এক টানে, এক টানে, এক টানে খুলবে, এক টানে আটকাবে।
ভাই এত এত কালেকশন দেখাচ্ছেন, ঠিক আছে, এই যে এখানেও তো কয়েকটা কালার আছে, আপনি হচ্ছে এই দেখাইতে দেখাইতে আমাদেরকে একটু প্রাইসটা বলবেন, কারণ প্রত্যেক অনেকগুলা।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, দাঁড়ান প্রাইসটা বলে দিচ্ছি। ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাকটা কিন্তু অমায়িক একটা কালেকশন, একদম হট কালেকশন।
হ্যাঁ ব্ল্যাকটাও কিন্তু খুব, এটা কিন্তু একদম হট কালেকশন একদম, রাইট।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি তো পাইকারি প্রাইসটা মেনশন করতেছি না।
হ্যাঁ
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি পাইকারি প্রাইসটা বলে দিব।
ওকে,
আর খুচরা আমি একটা এভারেজ প্রাইস দিয়ে দিই, যেহেতু আপনার চ্যানেলে নতুন আজকে একটা ভিডিও করতেছি, নতুন শপ, এগারোশো টাকা দিয়ে দিলাম।
কত দিবেন? এবং নতুন শপ। ওকে,
মানে এগুলো আমার ষোলোশো সতেরোশো টাকা আমি আমার শপে রিটেল বিক্রি করি, এগারোশো টাকার, হ্যাঁ এগারোশো টাকা দিয়ে দিব আজকে
মানে এগারোশো টাকা করে আপনি বিক্রি করবেন ভাই? এগারোশো টাকা না, একটা নোট দিব, মানে এক হাজার টাকা আমি আমার দর্শকদের জন্য।
ভাই। তাহলে তো তাহলে আমার দোকান চালান সম্ভব হবে না ভাই।
ভাই যেহেতু নতুন ভিডিও হয়, প্লিজ অন্তত এই রিকোয়েস্টটা রাখেন, অন্তত একটা নোট এক হাজার টাকা আপনি দিয়ে দেন প্লিজ।
ভাই পারা যায় না বস, পারা যায় না, পারা যায় না ভাই।
ভাই পাইলেন, আমি বললাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ভাই আমি রিকোয়েস্ট অন্তত এক হাজার টাকা।
আপনি এই প্রোডাক্ট, আমি বলি এই প্রোডাক্ট এগারোশো টাকায় আপনার দুনিয়ায় কেউ আছে ভাই দিব?
হুম,
আমি নিজে তৈরি করি বিধায় আমি দিতেছি
যা আপনি, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বার্গেনিং করতেছি, তারা হিসেব করবে না, একদম ফিক্সড এক হাজার টাকা।
ভাই।
ভাই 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 তানভীর ভাই রিকোয়েস্ট এক হাজার টাকা ফিক্সড।
আচ্ছা তাহলে আমার একটা কথা আছে, আজকের এই ভিডিওর জন্য শুধু এক হাজার টাকা, এর পরবর্তীতে ভিডিও করলে প্রাইস কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ আচ্ছা ওকে, তার তার মানে দর্শক এবং ভিউয়ার যারা রয়েছেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি এসে প্রোডাক্টগুলো পারচেজ করে।
আমি জাস্ট শুধু হ্যাঁ তাড়াতাড়ি গ্র্যাব করে ফেলুন ভাই।
হ্যাঁ, যেহেতু হচ্ছে একটা ডিসকাউন্ট দিয়ে দিল,
আমি কমাইতাম না ভাই, আপনি যেভাবে বলতেছেন আপনার ভিউয়ার্সটা জিতুক আমি।
আমার মনে হয় দর্শকরাও আসে এত দামাদামি করবে না, এত ভালো ভালো প্রোডাক্ট গুলা।
আর এটা কিন্তু রেডিয়াম, এটা কিন্তু যে আলোতে গেলে বা লাইটে হ্যাঁ জ্বলবে, আলোতে গেলে বা বাইক টেক চালাইলে সবগুলো জ্বলবে ইনশাল্লাহ।
এটা রেডিয়াম না, মানে এগুলো হচ্ছে তার মানে হচ্ছে প্রত্যেকটাই জ্বলবে। ওকে ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে জোস এবং ডিজাইন গুলোও কিন্তু মাথা নষ্ট ডিজাইন।
খুবই নাইস কালেকশন, দেখছেন?
দেখেন এই যে দেখেন, হ্যাঁ দেখেন প্রত্যেকটাই কিন্তু এরকম জোস দেখাবে।
আমি জাস্ট এই যে এটা একটু পরে দেখে আপনাকে, তাহলে বুঝবেন যে এটা লুকটা কেমন আসে।
এবং তানভীর ভাই কিন্তু হচ্ছে আপনাদের জন্য দেখেন এখনো কিন্তু ঢাকা শহরে সেই পরিমাণ শীত নামে নাই, মানে সেই পরিমাণ শীত নামে নাই, কিন্তু কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে অলরেডি।
ভাই আমার হাত অলরেডি ঘামাই গেছে। প্রত্যেকটা প্রোডাক্ট টোটালি বললাম না dust proof, air proof, water proof.
হ্যাঁ
আর আমি বারবার বলতেছি আমরা মূলত পাইকারি বিক্রি করি, তো যারা যারা পাইকারি নিতে চান তারা তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ হুম,
পরার পর দেখছেন কি লুকটা চলে আসে দাদা।
ও সেই একটা লুক আসছে।
আমি এল সাইজ পরছি, আমার থেকে যারা আপনার মতো স্বাস্থ্য আলহামদুলিল্লাহ তাদের জন্য এক্সেল সাইজটা, মানে কোনো কিছু করতে হবে না, নিবে জাস্ট পরবে, যে কোনো ওকেশন, যে কোনো পার্টি, যে কোনো অফিসে পরে যেতে পারবে এগুলা।
হ্যাঁ রাইট ওকে, হ্যাঁ একদম ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক এর মধ্যে, মানে আমি যেটা পরে আছি এটারই ব্ল্যাক কালারটা, মাত্র এক হাজার।
ওকে, এগুলোর প্রাইস হচ্ছে
জান আজকে আপনার জন্য এক হাজার টাকা দিয়ে দিলাম, যেটা নেন, মানে এতক্ষণ যা দেখাইছি যেটা নেন আপনি এক হাজার।
এক হাজার টাকা। ওকে, মাত্র এক হাজার। হ্যাঁ এক হাজার টাকা।
আর যারা পাইকারি নিবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পার, আমি যেই দামে দিতে পারবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
তাদের জন্য হচ্ছে হিসাবটা আলাদা, কারণ হচ্ছে ব্র্যান্ডটাই হচ্ছে দেখেন এই যে তানভীর ভাইয়ের রেয়ার ওয়ান, একদম এই ব্র্যান্ডে ভাইয়া যেহেতু হচ্ছে ব্র্যান্ডের ওনার, সেহেতু হচ্ছে স্পেশাল প্রাইস দিতে পারছে।
আমি নিজেই প্রস্তুতকারক। রেয়ার ওয়ান,
এ দেখেন এগুলো কিন্তু আপনারা অনেক খুঁজেন পান না এই কালার গুলা অফিসিয়ালি যারা ব্যবহার করতে চান।
এই জ্যাকেটটা দেখছেন ভাই, অনেকে এই প্রোডাক্ট গুলা এক্সপোর্ট কোয়ালিটি বলে বিক্রি করে, আমরা মিথ্যা কথা বলে বিক্রি করি না, ওই ভয় আমরা দিও না, আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ হুম,
তবে কাপড় চায় না, কাপড় চায় না, কাপড় চায় না, আমরা নিজেরা তৈরি করি।
কাপড় চায় না। ওকে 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 আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন,
আর আলহামদুলিল্লাহ আমাদের যে সেলাই ফিনিশিং, ব্ল্যাকটা দেখছেন, মানে এত জোস একটা কালার এটা, মানে এই কিছু কিছু কাপড় আছে অনেক কম কোয়ান্টিটিতে পাইছি, কারণ চায়না থেকে মাল ইম্পোর্ট করা হয় তো কাপড়গুলা সব সময় সব ধরনের কালার পাওয়া যায় না।
হ্যাঁ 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 আপনাদেরকে ভিউয়ার্স একটা জিনিস দেখাই, ভাই তো ওইখান থেকে দেখাইতেছে, আপনারা মনে করতে পারেন যে কালেকশন কি এত কম নাকি। দেখেন দোকানের এই পাশ থেকে ওই পাশে, এই যে দেখেন এখানে কিন্তু দেখেন ডিসপ্লে করা আছে শুধুমাত্র আপনাদের জন্য, হিউজ কোয়ান্টিটি ডিসপ্লে করা আছে।
হিউজ হিউজ ভাই, আমি বলি আরেকটা কথা,
শুধু তা না, এই যে দুই ডিসপ্লে তো দেখলেনই, এই যে দেখেন এই যে দেখেন, আপনারা মনে করেন না যে ভাই কোনায় আছে দেখে হচ্ছে অল্প কটা প্রোডাক্ট নিয়ে, ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর প্রোডাক্ট।
আরেকটা কথা বলি, আমার এই দোকানে তো এত প্রোডাক্ট রাখা সম্ভব না।
বলেন। হ্যাঁ
আপনারা কেউ যদি বেশি কোয়ান্টিটি মাল নিতে চান, আপনারা ডাইরেক্ট আমার ফ্যাক্টরিতে চলে যাবেন, হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট দিতে পারবো।
ওকে,
এই প্রোডাক্টটা পাঁচশো পিস লাগবে, এক হাজার পিস লাগবে, আমি দিতে পারবো, শুধু একটু সময় দিবেন।
হিউজ কোয়ান্টিটিতে। হ্যাঁ একটু সময় দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোয়ান্টিটি প্রোডাক্ট দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
অনেকে কিন্তু হচ্ছে যে অফিসে কর্পোরেটে হচ্ছে অনেকে গিফটের গিফটও করে যে প্রোডাক্টের সাথে গিফট দিব।
দেখছেন এইগুলা, এই অনেকে বলতে পারে এই প্রিন্ট উঠে যাবে নি, যদি এই প্রিন্ট দুই তিন বছরের মধ্যে কেউ উঠায় ফেলতে পারে, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবে, ওই গ্যারান্টি নিয়ে তারপর প্রোডাক্ট বিক্রি করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ও রাইট, এই যে দেখেন।
অফ হোয়াইটের মধ্যে প্রোডাক্টগুলো খুবই নাইস।
আচ্ছা এগুলা কিন্তু হ্যাঁ রাইট, এবার কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে এবং
এতক্ষণ দেখাইছি অন্য ডিজাইন, এখন ডিজাইনটা চেঞ্জ করছি। এগুলো ওই যে অফ হোয়াইট কালেকশনের মধ্যে
ওকে, এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র আসাদ ব্লগস এর যারা দর্শক এবং ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য কিন্তু।
মাত্র এক হাজার টাকায়। আজ আসাদ ভাই, আমি কিন্তু আগেই বলছি নেক্সট ভিডিওতে কিন্তু আমি এই প্রাইস দিতে পারবো না,
না নেক্সট ভিডিও হচ্ছে তখন হচ্ছে কাস্টমারদের জন্য কিন্তু হচ্ছে একটা স্পেশাল প্রাইস রাখতে হবে।
ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন ইয়েলো কালার এবং লাস্ট ওয়ান হচ্ছে রেড কালার।
আর একটা ভিডিওতে একটা ভিডিওতে লাস্ট ওয়ান, এটা রেড কালারটা খুবই জোস, খুবই জোস।
ও সেই একদম সেই।
পরার পরে যেমন একটা লুক চলে আসে।
ওকে আচ্ছা এমন একটা লুকস কিন্তু চলে আসবে।
আমি আবারও বলতেছি, আমরা কিন্তু মূলত মাদার হোলসেলার, তো আমাদের থেকে পাইকারি নিয়ে আপনিও চাইলে পাইকারি দিতে পারেন।
মাদার হোলসেলার, রাইট,
আমরা এমন একটা প্রাইসে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি।
বিজনেস করতে পারবে। হ্যাঁ এবং খুচরা প্রাইসটাও কিন্তু খুবই স্পেশাল।
হ্যাঁ, খুচরা প্রাইস তো ভাই বললাম কি, মানে আমার কিছু থাকবেই না হিসাবে, ঠিক আছে
ওকে তানভীর ভাই, এই কি ছিল কালেকশন আজকে?
ভাই? এত কালেকশন দেখাইলাম, তারপরে বলতেছেন আরো কালেকশন দেখাবেন।
ভাই দর্শক তো আরো চায়া রয়েছে।
আমি বলি শুনেন, একটা ভিডিও যত বড় হবে কাস্টমাররা সরি ভিউয়ার্সরা দেখলে আর কি অত বোরিং ফিল করবে অনেক সময়।
রাইট,
তো এক ভিডিওর মধ্যে এত প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না। আমার ডানে কালেকশন, বামে কালেকশন, সব জায়গায় কালেকশন আছে। তো আজকের কালেকশন গুলো এই পর্যন্ত দেখাইলাম, সাথে থাকবেন সব সময়।
ওকে ওকে, মানে আমি বলবো যে আপনারা কিন্তু রেয়ার ওয়ানে আসেন, শপে আসেন, বিশ্বাস বিল্ডার্সে আসেন, এসে এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ আসেন, একবার হইলেও আমার দোকানে আসেন, আইসা টাচ এন্ড ফিল করে দেখেন, প্রোডাক্ট গুলো ফিজিক্যালি ধরেন, একটা না একটা পছন্দ হবেই।
হ্যাঁ হ্যাঁ আমি বলবো নতুন শপ।
আর যদি পছন্দ না হয়, আমি আমার নিজের পকেট থেকে কফি খাওয়াই দেবো ইনশাল্লাহ, এতটুকু।
হ্যাঁ ওকে, সো ভিউয়ার্স আপনারা তো হচ্ছে দেখলেন আপনার শীতের উইন্টার যে জ্যাকেট গুলা সেগুলো যদি পারচেস করতে চান খুব দ্রুত চলে আসেন। আর যারা পাইকারি ব্যবসা করবেন, যে ভাবতেছেন যে আমি নিয়ে বিজনেস দিব, তাদের জন্য কিন্তু অপরচুনিটি রয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওয়ান টু ওয়ান কথা বলেন, সেক্ষেত্রে আরো বেটার হবে আমি মনে করি, আশা করি। এবং সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারে দিচ্ছে, আপনি এক পিস নেন আর একশো পিস নেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, হোম ডেলিভারিতে, কোনো সুন্দরবন টুন্দরবন না।
ওকে, সো আজকের ভিডিওটা আমরা রেয়ার ওয়ান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আরেকটা কথা আরেকটা কথা বলে দিচ্ছি, আর সাথে থাকবেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেক সপ্তাহে তিনবার কালেকশন আসে, নতুন নতুন ডিজাইন আসে, তো নতুন নতুন আপডেট পেতে চাইলে আমাদের সাথে থাকবেন সবসময়।
অবশ্যই সাথে থাকবেন আর শপে আসবেন, এসলে কিন্তু হচ্ছে নতুন যে প্রোডাক্টগুলো সেগুলো দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।